আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাট আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বিআরবি ক্যাবল। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই বিআরবি ক্যাবল কেন 25-30% দেয় না, সেটা কি আদৌ কি সম্ভব দেওয়া? হ্যাঁ, বিআরবি কোম্পানি জীবনেও 30% দিতে পারবে না, 25% দিতে পারবে না। যদি নিতে পারেন তবে 2 নম্বর তার নিতে পারবেন, অরিজিনাল তার নিতে পারবেন না আপনারা। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন যে বিআরবি তার সর্বোচ্চ 20% নিতে পারবেন, তা যদি আমার থেকে না, এটা আমি সিস্টেম করে শোরুমের মাধ্যমে দিতে পারবো, আপনারা মালগুলো শোরুম থেকে ডেলিভারি নিতে পারবেন। অলরেডি আমি কয়েকটা মাল বিক্রি করছি অলরেডি 20%, বুঝছেন? বাট কে কীভাবে 25-30% এটা আদৌ সম্ভব না, এটা 2 নম্বর মাল বিক্রি করবে 100%, কোনো সন্দেহ নাই। বাট এই বিষয়টা নিয়ে কথা বলতাম যে অনেকে বিজলি বা আজকে বিভিন্ন কোম্পানি কেবল আছে, এগুলো কত পার্সেন্ট দেয় কোন দিন। আপনি যদি আজকে কমেন্ট করেন যে আজকে কত চলে বিআরবি কেবল আজকে কত পার্সেন্ট চলতে আছে, এভাবে এখন কমেন্ট করতেছে সবাই। তো আমি তখনকার উত্তরে দিতে পারবো যে এখন এত পার্সেন্ট চলে। আপনি যদি 2 মাস পরে কমেন্ট করেন আজকের ভিডিওর মধ্যে, তখন তার এই পার্সেন্ট থাকবে না। বাট এই বিষয়টা একটু জানানোর জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।